ভারতের ওয়ানডে দলে এই বিতর্কটি হলো কে মিডল অর্ডার উইকেটরক্ষকের ভূমিকায় সবচেয়ে ভালোভাবে কাজ করতে পারে এবং বাম ডান ভারসাম্য বা ম্যাচ আপ নমনীয়তা প্রদান করে, কে আসলে এখন ফর্ম দেখাচ্ছে তা নিয়ে। ধ্রুব জুরেলের ভিএইচটি ফর্ম অসাধারণ। উত্তরপ্রদেশের প্রথম তিনটি ম্যাচ মূলত জুরেলের অসাধারণ পারফরমেন্স। তিন ইনিংসে তিনি 307 রান করেছেন এবং টুর্নামেন্টের প্রথম দিকের সেরা ব্যাটসম্যানদের একজন। এটা নির্বাচকদের কাছে যা বলে, সে বলকে বড় দেখছে, সে ব্যাট করার সময় পারদর্শী এবং সে গতি বাড়াতে পারে। কিন্তু ওয়ানডে প্রশ্নটি একটু ভিন্ন। জুরেল এখনও লিস্টকে হালকাতে এবং এখনও তার ভূমিকায় পরিচয় তৈরি হয়নি। স্কোয়াড ডাকের ক্ষেত্রে জুরেলকে পরবর্তী লাইন কিপার ব্যাটসম্যান হিসেবে প্রস্তুত করা হচ্ছে, বিশেষ করে এই ট্যুরে অথবা ভ্রমণ রিজার্ভ হিসেবে। ওয়ানডেতে এই তিনজনের মধ্যে স্পষ্ট প্রথম পছন্দ হিসেবে প্রোফাইলটি এখনও এক ধাপ এগিয়ে। ঋষভ পান্তের একদিনের আন্তর্জাতিক রেকর্ড ভালো, কিন্তু প্রভাবশালী নয়। 31টি ম্যাচে 33.50 গড়ে 871 রান করেছেন তিনি। সবচেয়ে বড় সমস্যা হলো, সম্প্রতি তার একদিনের আন্তর্জাতিক ছন্দে তৈরি হয়নি এবং তার বর্তমান ঘরোয়া ক্রিকেটে ফিরে আসা আমাকে বেছে নিয়েছে একাদশ তৈরি করার জন্য চিৎকার করছে না। ওয়ানডে আউটপুট ইতিমধ্যেই জমানো, 27টি ওয়ানডে, 933 রান, গড় 42.40। তার সিভিতে একটি ওয়ানডে ডাবল সেঞ্চুরি সহ। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, তিনি এমন কিছু নিয়ে এসেছেন যা ভারতের মিডল অর্ডারের প্রায়শই অভাব থাকে, একজন বাহাতি উইকেটরক্ষক ব্যাটসম্যান যিনি 40 বল না খেলেই গতি পরিবর্তন করতে পারেন। সাম্প্রতিক ফর্মের বাক্সটা, সে মূলত স্লেজ হ্যামার দিয়ে সেটাকে স্ট্যাম্প করেছে এবং ভিএইচটিতে কিষান কর্ণাটকের বিপক্ষে 39 বলে 125 রান করেছিলেন এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো, তিনি 6 নম্বরে ব্যাট করে তা করেছিলেন, যা ভারতের ওয়ানডে একজন স্কোয়াড কিপারের কাছ থেকে ঠিক সেই নমনীয়তাই চাই। ভূমিকায় স্বচ্ছতার দৃষ্টিকোণ থেকে দেখলে বাম হাতের বৈচিত্র্য, বর্তমান রূপ এবং অভিযোজন যোগ্যতা ঈশান কিষানকে সবচেয়ে উপযুক্ত বলে মনে হয়। পান্ত একজন প্রিমিয়াম প্রতিভা, কিন্তু তাকে আবার এই নির্দিষ্ট স্থান দেওয়ার আগে তার সাম্প্রতিক সময় একটি পরিষ্কার রানওয়ে প্রয়োজন। এদিকে কিষান ইতিমধ্যেই একজন আধুনিক ওয়ানডে স্কোয়াড খেলোয়াড়ের মতো পারফর্ম করছে, বহু পজিশন ম্যাচ আপ প্রস্তুত এবং বিস্ফোরক স্পর্শে।